নমস্কার সবাইকে, ওয়ান্ডার মহুয়ার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকে শুক্রবার। আজকে সকালের চাটা বানাতে একটু দেরি হয়ে গেল অন্যান্য দিনের তুলনায়। আর যতই দেরি হোক, সকালবেলা চাটা না খেলে কিন্তু সারাদিন কাজে সেরকম কোনো এনার্জি পাওয়া যায় না, বিশেষ করে শীতকালে। গরমকালে তো প্রায় বলতে গেলে মাঝে মধ্যে এক আধ দিন বাদই হয়ে যায়। অতিরিক্ত গরমে চা খেতে একদম ভালো লাগে না, কিন্তু এই শীতে সকালবেলা এক কাপ চা না খেলে একদম কাজে কোনো রকম মন লাগে না। প্রচণ্ড ঠান্ডা লেগেছে জানেন তো, গলার অবস্থাটা শুনে হয়তো আপনারা বুঝতেই পারছেন গলার অবস্থা ভীষণ খারাপ। কথা বলতে, ঢোক গিলতে বলতে গেলে এক প্রকার খুব অসুবিধা হচ্ছে। কিভাবে যে হঠাৎ করে ঠান্ডাটা লেগে গেল বুঝতেই পারলাম না। তবে ডোডোকে যখন সকালবেলা স্কুল বাসে তুলতে নিচে গিয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল, হয়তো ওই হাওয়াটাই লেগে গিয়ে ঠান্ডাটা লেগে গেছে। তাছাড়াও রাস্তার ধুলোটা এখন এত পরিমাণে বেড়ে গেছে, এখন তো আর বৃষ্টি হচ্ছে না, তাই এই ধুলোর জন্য এক প্রকার ডাস্ট অ্যালার্জিও হয়ে যাচ্ছে। রাস্তায় এত ধুলোর জন্য আমাকে প্রত্যেক দিনই তো একটু না একটু ডাস্টিং করতেই হয় কম বেশি, আর এই ধুলোর জন্য অজয়ের আর আমার দুজনের ডাস্ট অ্যালার্জি হয়ে যাচ্ছে। আসলে ঘরের এই প্রত্যেকটা জিনিসকে আমি এতটাই যত্ন করে রাখি, তাই এই ধুলোর হাত থেকে এদেরকে রক্ষা করতে বা এদেরকে বাঁচাতে তখন আর নিজের কথা একদমই চিন্তা করতে পারি না। বর্ষাকালে বা বৃষ্টির দিনে এক আধ দিন মাঝখানে গ্যাপ দিয়েও ডাস্টিং করলে কোনো অসুবিধা হয় না, কিন্তু এই শীতকালে জানেন প্রত্যেক দিন এখন আমার কাজের লিস্টে ডাস্টিংয়ের কাজটা রাখতেই হয়। একবেলা রান্না না করলেও চলবে, কিন্তু ডাস্টিংয়ের কাজ বন্ধ দিলে আপনি পরদিন আর আমার ঘরের এই জিনিসপত্রগুলোর দিকে তাকাতে পারবেন না। 2-3 দিন মতন হলো আমার ডাইনিংয়ের এই যে গ্রিলগুলো দেখছেন জানলার, এগুলো ক্লিন করা হচ্ছিল না। তাই গতকাল আমি ভেবে রেখেছিলাম আজকে এই গ্রিলগুলোকে আমি পরিষ্কার করব। বিশ্বাস করতে পারবেন না, এই 2-3 দিনের মধ্যে মোটা চর পড়ে গেছে আমার জানলার এই গ্রিলগুলোতে। সেই জন্যই আমি বললাম যে প্রত্যেক দিন পরিষ্কার করতে পারলে খাটনিটাও একটু কম হয়। আর এই জানলার এই ধুলোগুলোকে পরিষ্কার করতে গিয়ে আজকে প্রচুর পরিমাণে ধুলো নাক মুখ দিয়ে চলে গেছে পেটের ভেতর। আসলে মাস্কটা তখন হাতের কাছে খুঁজে পাইনি আর পরাও হয়নি। সব কিছু আগে শুকনো কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপর একটা কাপড়কে ভিজিয়ে ভালো করে সেটাকে নিংড়ে নিয়েছি, তারপর সেটা দিয়ে সোফাটাকে এরকম আলতো আলতো করে পরিষ্কার করছি, যাতে সোফার উপরে যে হালকা ধুলোটা থাকে সেটাই কাপড়ের মধ্যে উঠে আসে। একদম ভালো করে কাপড়টাকে চিপড়ে নিয়ে তারপর কিন্তু আমি এই কাজটা করেছি, কারণ কাপড়ের মধ্যে যদি অতিরিক্ত জল থাকে তাহলে কিন্তু সোফাটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে।
তারপর আমি হালকা করে ফ্যানটাও চালিয়ে দিলাম। গতকাল আমার এই সেন্টার টেবিলের কভারটা আমি একটু ধুয়ে দিয়েছিলাম, তাই আজকে সেটাকে পেতে দিলাম। সোফাটা খুব ভালোভাবে ক্লিন হয়েছে জানেন। তারপরে সোফার এই টাওয়ালগুলো আমি পেতে দিলাম। তবে দেখি আর 2-3 দিন পরে সোফার এই টাওয়ালগুলোকেও একটু ভালো করে ওয়াশ করে দেবো। দুদিন বাদে বাদেই কেচে দিতে পারলে খুব ভালো হয় জানেন, কিন্তু দুদিন পর পর তো এত ভারী ভারী টাওয়াল কাচা পসিবল নয়, তাই আমি ওই সপ্তাহে একদিন করে কেচে দেওয়ার চেষ্টা করি, তাতে ধুলোটা এই টাওয়ালের মধ্যে খুব কম থাকে। চলুন এদিকের কাজটা সারলাম, এবার আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখুন, দেখতে পাচ্ছেন 2-3 দিনের জামা কাপড় কেচে এক জায়গায় জড়ো করেছি। এতক্ষণ ধরে আমি আমার ওপাশের সোফা ক্লিন করলাম, যা সমস্ত ডাস্টিংয়ের কাজ করেছি। ওটা করতে আমার যতটা না খাটনি হলো, এই জামা কাপড়গুলো দেখে আমার তার দ্বিগুণ খাটনি মনে হচ্ছে। তবে এগুলোকে আমি এখন ভাঁজ করব না, এগুলো এখন এরকম থাক। চলুন আগে রান্নাবান্নাটা সেরে নিই। সত্যি কথা বলতে আজকে রান্নাবান্না বলতে গেলে এক প্রকার নেই। ভাতটা বসালাম আর একটু উচ্ছে কুমড়ো ভাজবো, ব্যাস। কারণ ফ্রিজে মাছ আছে গতকালের, সেই মাছটা দিয়ে অজয়ের হয়ে যাবে। আর আমি গতকাল রাতে বেশ অনেকটা ধোকার ডালনা বানিয়েছিলাম, সেই ধোকা দিয়ে আমার আর ডোডোর হয়ে যাবে। সেই নভেম্বর থেকে আমাদের কিন্তু বিয়েবাড়ি স্টার্ট হয়েছে, আপনারা কম বেশি অনেকেই হয়তো জানেন। সেই বিয়েবাড়ি শেষ হলো আমাদের এই 17th December. তাই এখন আমার আর ডোডোর আমাদের কারোরই ননভেজ খেতে একদম ইচ্ছে করছে না। তাই ঠিক করেছি এখন টানা কয়েকদিন ভেজ খাবো, নানা রকম সবজি, ডাল, এই সমস্ত কিছু। যদিও বিয়েবাড়ি বলে যে হিউজ পরিমাণে খাওয়া দাওয়া করেছি সেটাও কিন্তু নয়। আসলে আমার তো অ্যাসিডিটির সমস্যা আছে প্রচুর পরিমাণে, তাই আমাকে সবসময় খাবার দাবারটা অন্তত মেনটেন করে খেতে হয়, সেটা বাইরে হোক কিংবা ঘরে। এইদিকে আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছিলাম, সেটা গরম হয়ে গেছে। এখন তার মধ্যে আমি চালটা দিয়ে সবজিটা কাটতে বসে গেছি। ওই যে বললাম উচ্ছে কুমড়ো ভাজবো, তাই উচ্ছেগুলোকে কেটে নিচ্ছি। আজকে একটু নিম বেগুন খাবার প্রচণ্ড ইচ্ছে হচ্ছিল, কিন্তু অজয় বাজার ঘুরে আজকে নিম পাতা কোথাও পাইনি, তাই তার বদলে উচ্ছেটাই রান্না করছি। দুটো উচ্ছে সেদ্ধও দিয়েছি ভাতে আমার জন্য। আমার উচ্ছে সেদ্ধ খেতে ভীষণ ভালো লাগে। উচ্ছেগুলো সবকটা বেশ কচি রয়েছে, এই একটাই দেখলাম একটু মোটা দানা হয়ে গেছে, তাই সেটাকে ফেলে দিলাম। আমি উচ্ছের মধ্যে মোটা মোটা দানা হয়ে গেলে সেগুলোকে খাই না, সেগুলোকে ওইভাবে ভেতরের দানাগুলোকে বার করে দিয়ে তারপর উচ্ছেগুলোকে কাটি। বিয়ের পরে আমার শাশুড়ি মাকে দেখতাম এইভাবে উচ্ছের ভেতরের মোটা মোটা দানাগুলোকে বাদ দিয়ে উচ্ছে কাটতো, তাই ওনার থেকে দেখেই ওইভাবে আমি উচ্ছে কাটতে শিখেছি। বিয়ের আগে বা যখন আমি অনেকটাই ছোট ছিলাম তখন আমার ঠাকুমা মাকে আমি কখনো এইরকমভাবে সবজি কাটতে দেখিনি, কিন্তু এখন তো খাবার দাবার সবজি সমস্ত কিছুতেই ভেজাল, তাই এখন প্রত্যেকটা জিনিসের নাকি শুনেছি দানা ফেলে খাওয়াই ভালো।
তাই জন্য আমিও তাই করি। সবজিটা কাটা আমার হয়ে গেছে, এখন এটাকে আমি বসিয়ে দেব। নিরামিষের দিনে যখন আমি উচ্ছে কুমড়ো ভাজি তখন তার মধ্যে আমি পেঁয়াজটা দিই না, শুধু পাঁচফোড়ন দিয়ে উচ্ছে কুমড়োটা বসিয়ে দিই। কিন্তু আজকে আমি এখানে একটু পেঁয়াজ অ্যাড করলাম। পেঁয়াজ দিয়ে উচ্ছে কুমড়ো খেতে ভালো লাগে, আবার নিরামিষভাবেও ভালো লাগে। আর আমাদের ডোডো তো ভীষণ খেতে পছন্দ করে এই উচ্ছে কুমড়ো ভাজা। রিসেন্টলি পছন্দ করছে জানেন তো এটাকে খাওয়া, ভীষণ আনন্দ করে খায়। সেটা আপনি পেঁয়াজ দিয়ে ভাজুন বা নিরামিষভাবে ভাজুন। ওর জন্য আরও আমি এই উচ্ছে কুমড়োটা মাঝে মধ্যেই বানাই। সকালের দিকে ওই সমস্ত ধুলো ময়লাগুলো পরিষ্কার করার সময় সারা গা হাত পায়ে তো ধুলো ভর্তি হয়ে গেছে, যদিও খুব ভালোভাবে আমি ক্লিন করেছি, তবুও এখন যেন সারা গা হাত পায়ে কেমন একটা ইরিটেশন হচ্ছে, যেহেতু অনেক পরিমাণে ধুলো তো। আসলে এই সমস্ত ধুলো ময়লার কাজ সেরে যদি স্নান করা যায় তাহলে বেটার, কিন্তু আমি যেহেতু সকাল সকাল উঠেই স্নান পুজোটা করি, আর সকালবেলা যদি আমি এই সমস্ত ডাস্টিংয়ের কাজ নিয়ে বসি তাহলে আমার এই দিকের কাজ সারতে না অনেকটা দেরি হয়ে যায়। সব দিক তো ওইভাবে ব্যালেন্স করে চলা যায় না, তাই যখনই আমি ডাস্টিংয়ের কাজ করি আমাকে এইভাবে পরেই করতে হয়। গরমকাল হলে সেই রকম কোনো চিন্তাই করতে হয় না, দু তিনবার স্নান করা গরমকালে কোনো ব্যাপারই না, কিন্তু শীতকালে এই জিনিসটা প্রচণ্ড কষ্টের ব্যাপার বা চাপের ব্যাপার। তার মধ্যে যা পরিমাণ ঠান্ডাটা আমার লেগেছে। চলুন এখন এই পাহাড় সমান জামা কাপড়গুলোকে নিয়ে বসা যাক। ওইদিকে সমস্ত কাজ সারা হয়ে গেছে, রান্নাবান্না সেরে রান্নাঘরটাকেও ক্লিন করে নিয়েছি। 3 দিন ধরে পরপর জামা কাপড় কেচেছি আর সেগুলোকে এইভাবে আমি জমিয়ে রেখেছি যে একবারে ভাঁজ করব। এই বিয়ে বাড়ি টুকিটাকি এখানে সেখানে যেখানেই ঘুরতে গেছি সমস্ত জামা কাপড় আমি কেচেছি। বিয়ে বাড়িতে পরা ডোডো আর অজয়ের শেরওয়ানি থেকে আরম্ভ করে আমার শাড়ি, সমস্ত কিছু। এই জামা কাপড় ভাঁজ করতে আমার কেন যে ভালো লাগে না সেটা আমি নিজেও জানি না, তবে এটা কিন্তু আমার সেই বিয়ের আগের থেকে সমস্যা। মা সমস্ত জামা কাপড় ছুটির দিনে কেচে দিত যখন অফিস মায়ের ছুটি থাকতো, আর আমাকে মা শুধু বলতো তুই ভাঁজ করে দিবি। আমি তখনও কাঁদতাম। আমি মাকে বলতাম আমি তোমাকে জামা কাপড় কেচে দিচ্ছি আর তুমি ভাঁজ করো। ছোট থেকেই ঘরের কাজ করে আমি অভ্যস্ত। ঘরের কাজ করতে, ঘর গোছাতে আমি ভীষণ ভালোবাসি। এর আগেও আপনাদেরকে আমি আমার ভিডিওতে বলেছি। শুধুমাত্র এই কাজটার প্রতি আমার কেন যে এত বিরক্তি, কেন যে এত আলিস্যি, সেটা আমি নিজেও জানি না। গতকাল রাতে মা এসেছিল। মা দেখে বলল দে জামা কাপড়গুলো আমি ভাঁজ করে দিই, কিন্তু আমি মাকে করতে দিইনি। মা তো নিজেও সারাদিন কত কাজ করে। মা যখনই আমার কাছে আসে তখন ধরুন আমার একটা কোনো হাতের কাজ পড়ে আছে, মা ওইভাবেই বলে দে আমি করে দিই। কিন্তু আমার কখনো মন চায় না যে মাকে দিয়ে কোনো কাজ করাই। আসলে মা সারাদিন বাড়িতে অনেক পরিশ্রম করে। তো ওইদিকে সমস্ত জামাকাপড় ভাঁজ করে হঠাৎ মনে পড়লো আমার এই ব্যালকনিতেও কিন্তু কয়েকটা জামাকাপড় মেলা রয়েছে, যেটা আমি গতকাল মেলেছিলাম, সেটাকেও নিয়ে চলে আসলাম। ভাবলাম এটাকে কেন আর ফেলে রাখি, সমস্ত জামাকাপড়ের সাথে এগুলোকেও ভাঁজ করে নিই। আর এই দেখুন সমস্ত জামাকাপড় গুছিয়েছি, মানে মাথার ওপর থেকে আমার একটা পাহাড় নামলো। ভেতর থেকে কী যে একটা শান্তি লাগছে বলে বোঝাতে পারবো না। আজকে সকাল থেকেই বাইরের ওয়েদারটা কেমন যেন মেঘলা মেঘলা, শুনছি এর মধ্যে কবে আবার নাকি বৃষ্টিও হবে। তাছাড়া শীতকালের জন্য এমনিই তো এখন বেলা ছোট।
চলুন, আমি সমস্ত কাজ সেরে নিয়েছি আর আজকের ভিডিওটাও কিন্তু এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, পরে আবার দেখা হবে।